একজন ভালো স্বামীর, আদর্শবান স্বামীর তিনটা গুণ, তিনটা বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে। যদি কোনো স্বামীর মাঝে এই তিনটা গুণ পাওয়া যায় তাহলে সে আদর্শবান এবং সে একজন ভালো স্বামী বলে বিবেচিত হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে একজন স্বামীর কর্তব্য, এবং তিনি যদি ভালো স্বামী হতে চান, আদর্শবান স্বামী হতে চান, তার এক নম্বর বৈশিষ্ট্য হবে স্ত্রীর সাথে দায়িত্বশীলের মতো আচরণ করা, স্ত্রীর সাথে আচরণটা ঠিক করা, সম্মানের আচরণ করা, এমন আচরণ না করা যে আচরণে স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, অসম্মান করা হয়, কদরহীনভাবে তাকে যেন এমন একটা আচরণ অনেক সময় আমরা দেখি যে বাসায় তাকে আনছি, সে আসছে, আমার ভাত কাপড় খায়, আমার আমার চলে, আমার টাকায় চলে ফিরে, তাকে তার মতো করে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ট্রিট করবেন, এটা করতে পারবেন না। একজন আদর্শবান স্বামীর কাজ হচ্ছে তার স্ত্রীর সাথে অত্যন্ত দায়িত্বশীলের সাথে আচরণ করবে, যে আচরণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আজকের অনেক বেশি আমাদের ঘরে ঘরে এই অশান্তি শুরু হয়েছে যে স্বামী স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, আবার অনেক সময় স্ত্রীও স্বামীর সাথে ভালো আচরণ করে না। তো এগুলো সমাজে এখন এমন ভাবে ঢুকে গেছে যে যার কারণে সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটার পর একটা ডিভোর্স, একটার পর একটা তালাক হয়ে যাচ্ছে। আপনাকে মনে রাখতে হবে, আপনি আপনার স্ত্রীকে যখন আপনার স্ত্রী হিসাবে ঘরে নিয়ে এসেছেন, আপনার স্ত্রীর সাথে আপনার সম্মান জড়িয়ে আছে, আপনার স্ত্রীর সাথে আপনার গোটা ফিউচার, আপনার জীবনের সুখ দুঃখ জড়িয়ে আছে। আপনি আপনার স্ত্রীর সাথে যেমন আচরণ করবেন, আপনার লাইফটা তেমনই হবে। তো আপনি যদি সুখে থাকতে চান, আপনি যদি সম্মান পেতে চান, আপনার স্ত্রীকেও স্নেহ করেন, সম্মান দেন, তাহলে আপনিও সম্মান পাবেন, দায়িত্বশীলের মতো আচরণ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি। সুবহানাল্লাহ, নবীজি বলছেন যে যে তার পরিবারের কাছে ভালো সে তোমাদের মধ্যে ভালো, আর আমি আমার পরিবারের কাছে ভালো। তার মানে আপনি যদি কল্যাণকর মানুষ হতে চান, ভালো মানুষ হতে চান, আপনার ওয়াইফের কাছে, আপনার বাড়ি বাড়ির কাছে, আপনার বাসায় আপনাকে ভালো থাকতে হবে, দায়িত্বশীল হতে হবে। তো এই একটা কাজ করবেন, কখনো স্ত্রীর সাথে গালমন্দ করা, তুই তুকারি করা বা যে বিহেভিয়ার, এগুলো কখনো ইনশাআল্লাহ তাআলা করবেন না। দুই নম্বরে, একজন দায়িত্বশীল যদি স্বামী কেউ হতে চায়, তার একটা চমৎকার গুণ হবে সেই স্ত্রীর সাথে পরামর্শ করবে। যে কোনো বিষয় যেটা তার কাছে মনে হচ্ছে যে ফ্যামিলির সাথে পরামর্শ করলে, ডিসকাস করলে বিষয়টা সুন্দর হবে, আপনার পরামর্শ করা উচিত। সিদ্ধান্ত আপনি নেন, সমস্যা নাই, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই সিদ্ধান্ত নেন, কিন্তু বিশেষ করে সাংসারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার স্ত্রীর সাথেও পরামর্শ করবেন। আপনি নিজে একটা ঘোষণা করে দিবেন না যে আমি এটা চাচ্ছি এটাই হবে, আপনি ওইটাই করেন। এরপরও আপনি যদি আপনার স্ত্রীকে ডেকে বলেন যে আমি তো এমন করতে চাচ্ছি, তোমার কি মত, আপনি যদি তার মত গ্রহণ নাও করেন, এরপরও আপনার স্ত্রী নিজেকে মনে করবে যে না, এই বাসায় আমার একটা গুরুত্ব আছে, আমার স্বামী আমাকে গুরুত্ব দেয়, এবং আপনার স্ত্রী অনেক হ্যাপি হবে, অনেক সুখী হবে যখন সে দেখবে যে সাংসারিক বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ বিষয় আপনি তার সাথেও পরামর্শ করেন। পরামর্শ করতে কোনো দোষ নেই, এবং হাদিসে এবং কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শের অনেক গুরুত্বের কথা তুলে ধরেছেন। তো অনেক সময় দেখা যায় অনেক স্বামী আছে যে তারা মনে করে আমাদের স্ত্রী, ওদেরকে আমরা খাওয়াই, আমরা পরে ওদের সাথে আবার কিসের মতামত নেওয়া, আমার যেটা ইচ্ছা আমি সেটা করব। এটা করবেন না, তাহলে আপনার স্ত্রীকে অপমান করা হয়। আপনার যদি সুযোগ থাকে, সময় থাকে, অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার স্ত্রীর সাথে মতামত নিতে, পরামর্শ নিতে। অনেক সময় সাংসারিক বিভিন্ন বিষয়ে স্বামীর চাইতে স্ত্রী অনেক সময় ভালো বুঝে। আপনি দুনিয়াবি বিষয়গুলো হয়তো ভালো বুঝতে পারেন, কিন্তু অনেক সময় এমন দেখা যায় যে সাংসারিক বিভিন্ন বিষয় আছে যেগুলো অনেক সময় মেয়েরা খুব ভালো বুঝে, সে আপনাকে একটা ভালো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারে, আমার মতামত দিতে পারে। এরপরে আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি সেটা করবেন। এই একটা গুণ আপনাকে থাকতে হবে। এবং তিন নম্বর, আপনি আপনার স্ত্রীকে স্পেশাল ফিল করাবেন, এই গুণটা আপনার থাকা চাই। আপনি যদি ভালো স্বামী হতে চান, আপনার স্ত্রী যে আপনার কাছে অনেক স্পেশাল, আপনার স্ত্রী যে আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এইটা আপনাকে বোঝাতে হবে। আর এটার জন্য আপনি আপনার স্ত্রীর সাথে একান্তে সময় কাটান, আপনি তাকে মাঝে মাঝে গিফট দিতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, বিভিন্ন রেওয়ায়েত বর্ণনা আছে যে নবীজি তার স্ত্রীদেরকে স্পেশাল বোঝাতে গিয়ে অনেক কিছু করেছেন। কখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন এবং ইচ্ছাকৃতভাবে হেরেও গিয়েছেন। তিনি এটাই বুঝিয়েছেন যে তুমি আমার কাছে কতটা স্পেশাল, যে তুমি জিতে যাও, আমি যদি হেরেও যাই, এরপরেও যদি তুমি জিতো, তুমি জিতে গেলে আমি জিতে যাই। সুবহানাল্লাহ, আমার হারাটা হারা না, তুমি জিতলে আমার জেতা। এই যে একটা স্পেশাল ফিল করাটা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নবী যেটা করেছেন, স্ত্রীরা যেইখানে মুখ দিয়ে খাবার খেতেন, পাত্রে হোক, কোনো একটা মাংসের টুকরাতে হোক, নবীজি সেম ওই জায়গাটায় মুখ দিয়ে খেতেন। সুবহানাল্লাহ, কি পরিমাণ প্রায়োরিটি দিয়েছেন, কি পরিমাণ স্পেশাল ফিল করিয়েছেন স্ত্রীদেরকে। কিন্তু এটা আমরা করতে চাই না। আমাদের অনেক স্বামীরা আছে, হাজবেন্ডরা আছে, তার স্ত্রীদেরকে কিছুই মনে করে না, যার বিয়ে করে আনছি ও আমি যেভাবে ইচ্ছা চলবো, ও ওকে আনছি, ও আমি ভাত কাপড় দিয়ে আমি আর কত কিছু করব। আপনি মনে রাখবেন, শুধুমাত্র ভাত কাপড় ভরণ পোষণ দিলেই একজন প্রকৃত স্বামী হওয়া যায় না। প্রকৃত স্বামী হতে হলে আপনাকে আপনার স্ত্রীর সুখ দুঃখগুলো ভাগাভাগি করতে হবে, তাকে আপনাকে গুরুত্ব দিয়ে তাকে একেবারে যত্ন করে আগলে রাখতে হবে। এটাই তো একজন ভালো স্বামীর আপনার একটা বৈশিষ্ট্য। এজন্যে আপনি আপনার স্ত্রীকে স্পেশাল ফিল করাবেন, তার পরিবারে যারা আছে তাদেরকে সম্মান করবেন। এই জিনিসগুলো থাকলে বোঝা যায় যে আপনার স্ত্রী যে আপনার কাছে গুরুত্বপূর্ণ, এই ব্যাপারগুলো বোঝা যায়। এই জন্য এই তিনটা গুণ যদি কোনো স্বামীর মাঝে থাকে তাহলে তাকে একজন আদর্শবান স্বামী হিসাবে বলা যাবে ইনশাআল্লাহ।